আর জি কর কাণ্ডের তোলপাড়ের আবহে আদিবাসী নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ মালদার হবিবপুর থানা এলাকায়। এই ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে এক হাতুড়ি চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ ইতিমধ্যে। অভিযোগ, মেডিকেল টেস্টে প্রশিক্ষণ দেওয়ার নামে বাড়িতে ডেকে স্কুল ছাত্রীকে ধর্ষণ করে ওই হাতুড়ি চিকিৎসক।
আমার মেয়েকে শিখানোর জন্য শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে ছ মাসের আগে থেকে আমাকে বলতো, ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো। আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত গত সাত রাত্রি সাতটার সময় রাত্রি সাতটার সময় আমার মেয়ে উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি ডাকে বলছে কি যে আজকে ওর কাছে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ও ওকে একাই ফোন করে ডেকেছিল। ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি তুমি কাজ শিখবা তো? বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো। তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খুলতে প্যান্ট প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে। তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না।
ঘটনাটা হচ্ছে গতকাল সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার সময় এক কোয়াক ডাক্তার এক প্রতিবেশী মহিলাকে, ওই বাচ্চা মেয়েকে, নাবালিকা, তাকে কাজ শিখিয়ে দিয়ে বলে প্রলোভন দেয়।
নাবালিকা
মেয়ে বেশ পনেরো দিন ধরে তার কাছে আসছেই, কিন্তু গতকাল সন্ধ্যার সময় আমার যা শোনা, ঘটনাস্থলে আমি ছিলাম না, যা শোনা, তাকে ডেকে নেয় ফোনে। ফোনে সেই সময় সেই সময় চেম্বারে ওই কোয়াক ডাক্তার চেম্বারে কেউ ছিল না। সেই সময় মেয়েটাকে একটা ঘরে ঢুকিয়ে জবরদস্তি কিছু করেছে,
কি করে?
রেপ করেছে, যা শোনা গার্জেনের কাছ থেকে। তারপর পাড়াপড়শি জড়ো হয়ে যায়। সে সময় আমি উপস্থিত ছিলাম না। যখন ওনারা থানায় আসে তখন আমাকে বললো যে থানায় যেতে হবে। এই থানায় এসে আমরা একটা কমপ্লেন করে গেছি গত রাত্রে।
আচ্ছা, আজ আজকে আবার এসছে।
আজকে সকালে এসেছি, এসে তো মেয়েদের আমরা খাবার দিয়েছি, খাবার দিয়ে মেডিকেলের জন্য মালদা কোর্টে না কোথায় নিয়ে গেছে সেটা বলতে পারছি না। আমরা এখন আসলাম, এসে দেখছি গার্জেনটা ডাক্তার গতকালকে অ্যারেস্ট করেছে।
ওই ডাক্তার ডাক্তারকে অ্যারেস্ট করেছে?
ও খুব মানে কি ডাক্তার?
এমনি কোয়াক ডাক্তার গ্রামের।
কেন, মানে কি বলেছিল সে?
সে বলেছিল যে গার্জেনকে বলেছিল যে তোমার মেয়েকে আমার কাছে শিক্ষা করতে দাও, আমি তোমার মেয়েকে শিখিয়ে দেবো।
কাজ শেখা কি শিখিয়ে দেবে?
ওই হাতের কাজ শিখাবে, স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, ওষুধপত্র পরিচয় করিয়ে দিবে।
কতদিন ধরে যেত?
এই পনেরো দিন ধরা হবে।
কালকেও গেছিল?
গতকাল সন্ধ্যে এসেছিল।
এসেছিল।
হ্যাঁ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।